হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? দেখো, আমি কাঁঠাল কিনেছি আজকে, প্রচুর কাঁঠাল গাড়ি করে কিনেছি। খুব মিষ্টি কাঁঠাল, খুব সাইজ ভালো। কিনতে হলে চলে আসবেন কোতুলপুর সবজি বাজার। আমি কাঁঠাল বিক্রি করি, খুব কম দামে বিচি, চলে আসবেন। খুব কম দামে বিক্রি তো করি আমি। দেখতে পাচ্ছ কাঁঠালের সাইজ, খুব ভালো কাঁঠাল, খুব মিষ্টি কাঁঠাল। আমাদের এটা লোকালে দেশি কাঁঠাল, দেওর থেকে আমি কিনেছি। কোতুলপুর সবজি বাজারে আমি কাঁঠাল বিক্রি করব, চলে আসবেন। খুব বড় সাইজের কাঁঠাল, চলে আসবেন, খুব কম দামে পাবেন আমার কাছে, খোঁজ করবেন। কোতুলপুর বড় কালীতলাতেই আমি বিক্রি করি, চলে আসবেন। খুব ভালো সাইজের কাঁঠাল, দেখতে পাচ্ছ বন্ধুরা। ভালো থেকো, রাখছি। আমাদের গাড়ি ছাড়বে, আমরা লোড করে নিয়েছি কাঁঠাল, পেয়ে যাবেন, চলে আসবেন। রাখছি, ভালো থেকো বন্ধুরা।